আলহামদুলিল্লাহ, আমরা আজকে ব্রিটেনে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া কাসিমুল উলুমের প্রাক্তন ছাত্ররা একত্রিত হয়েছিলাম প্রাক্তন ছাত্র পরিষদের ব্যানারে। অত্যন্ত সফল একটি প্রোগ্রাম আমরা করতে পেরেছি। ব্রিটেনের বিভিন্ন জায়গা থেকে প্রাক্তন ছাত্ররা একত্রিত হয়েছিলেন, একটি মিলন মেলা হয়েছে এখানে। আলহামদুলিল্লাহ, আমরা অতীতের দিনে আগামী দিনও মাদারে ইলমি জামিয়া কাসিমুল উলুমের কল্যাণার্থে মাদ্রাসার একজন সন্তান হিসাবে আমরা ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এবং এই প্রবাসে আমরা জামিয়া কাসিমুল উলুমের জন্য, দরগা মাদ্রাসার জন্য সকলের সহযোগিতার প্রত্যাশা রাখি।
দরগা মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে যে প্রোগ্রাম হয়েছে, যে যেখান থেকে দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হইল কি, আমরা পুরাতন যারা এই দেশে আছি, অনেক ফাজিল, অনেক আবনা, আমরা সবাই এখন গেট টুগেদার হয়ে একে অপরের সাথে পরিচিত হওয়া, মত বিনিময় করা, দেখাশোনা করা এবং মাদ্রাসাকে আমরা আমাদের সাহিত্য অনুযায়ী সহযোগিতা করা। এই জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে আমি সবাইকে এই মেসেজটা দিতেছি, আমরা যে যেখানে আছি যতটুকু পারি আমাদের অবস্থান থেকে মাদ্রাসাকে আমরা যেন সহযোগিতা করতে পারি।
আমরা এই মাদরে ইলমির থানে আপনারা আইসেন এবং সবসময় জড়িত হইতা আমরা ইনশাল্লাহ প্ল্যান করছি। আমরা আকবর আলী রহমতুল্লাহ থান লাগি আমরা এই দেশে কিছু করতাম। সো অন্যান্য মাদ্রাসা তারা করছেন গড় দিয়ে এটা কিনছেন, আমরা ফিউচার আমরা করতাম। এখন আমরা রিসেন্টলি আমরা জোর মধ্যে আমরা একটা চার্চ লওয়ার চেষ্টা করছি। সো আমরা স্টেশন রোড এখানের মধ্যে আমরা চিংফুট আমরা এখানে ওটা লইতাম তিনতলা ভবন আর লইয়া আমরা আকবরি মসজিদ করতাম, মাদ্রাসা করতাম। আপনারা সকলে দোয়া করবা এবং সহযোগিতা করবা। পবিত্র রমজান মুবারকও আপনারা হাত বাড়াইয়া সাহায্য করতা এবং আমরা সবসময় মিটিংও আইতাম আর রমজান মাসও আমরা সকলে সাহায্য করতাম। আপনারা আওয়া বওয়ার আল্লাহ কবুল করুকা।
আমরা সম্মেলন কামিয়াব হয়েছি। আমরা সম্মেলনের উদ্দেশ্য হইল ব্রিটেনে যারা আমরা দরগা মাদ্রাসার ছাত্র আছেন, যে তারা হয়তো চিনে না এই মাদ্রাসার এই পরিষদের সেক্রেটারিকে, সভাপতিকে, ক্যাশিয়ারকে, দায়িত্বশীল সকল জানে না। এটা একটা একে অন্যের প্রতি একটা পরিচিতি হওয়া, যে আমরা যদি একত্রিত হই তাহলে একে অন্যের চিনতাম পারমু, সূত্রবন্ধন হইব। আর মাদ্রাসার লাগি আমরা মাদরে ইলমি, আমরা মাদ্রাসার ফায়দা করা, মাদ্রাসার কল্যাণের লাগিও আমরা একত্রিত হওয়া। আর আমরা মরহুম আসাতে যায় গ্রাম যারা জীবিত আছেন তারা লাগি দোয়া করা, বিশেষ করিয়া হযরতে ইমাম সাহেব হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি, আপনারা জানেন আরিফ বিল্লাহ হযরত শেখ আকবর আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি এত পরিশ্রম কইরা দরগা মাদ্রাসার মতো মাদ্রাসারে প্রতিষ্ঠা করছেন, যে দরগা মাদ্রাসার সুনাম বাংলাদেশেও যদি তিনটা মাদ্রাসা গণ হয়, তে আমরা জামিয়া কাসিমুল উলুম দরগা হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি একটা মাদ্রাসা, এত বিরাট বড় এক মাদ্রাসা যে দিনের খেদমত কইরা যার, এই মাদ্রাসার লেখাপড়ার মান এত উন্নত, বাংলাদেশে যদি পাঁচটা মাদ্রাসার লেখাপড়ার মান উন্নয়ন হয় বার করেন তুকাইয়ারি, তাহলে আমরা দরগা মাদ্রাসা একটা। জাযাকুমুল্লাহু খাইরান।